এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে আদিস কেনা বর্ণনা করেছেন এক একটা নানা একটা খরচ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্লাহী আর ওদের কারবার তো শেষই হবে না দেখতে চায় সেদিন আসমান সমূহ বিদীর্ণ হয়ে বেরিয়ে আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেস্তারা ক্রমাগত নাচির হতে থাকবে আর অবস্থাটাই হবে আর মুন কুয়াইল হক মনির আহমান ওয়াকানয় নাদিরি নাসি রাম আর সেদিনের বাদশাই হবে কেবলমাত্র রাহ মানেরই প্রখ্যায় না আলাল আল কাফিরিন আসিরা আর সেই কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিজীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরস্তারা নাফিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছে যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর কার সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্দোলন করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহফাক বলেন ঈদ শুন শুকুমের ওয়ীদের সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকা গুলি হয়ে যাবে আর আকাশ সমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরো কি হবে

আল মুলকু ইয়াওমা ইদিনিল হক্কুনির রাহমান সেদিন ইজাদত হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধানা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী যারা বলেন কার আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ আমিন তখন তার এক হাতে আকাশ মণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মণ্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুল আমিন বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বৃত্ত অহংকারী স্বৈরাচার যারা আমার জমির উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উত্তর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামী কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া দুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আরাম এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা আর অহংকার চার যারা হয় আল্লাহ পা ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা স্বৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হল ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কয়াবতের দিন হবে কাপেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি করি না কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এইজন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় কুফুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুফুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন যারা কাফের যারা কুপুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তহুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লা করে বসে থাকে না বরং অন্যদেরকে আল্লাহর আইন রায়ন অমান্য করতে বাধ্য করে ওদের কি বলা হয় তাগুত আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহা সত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন

যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা বিশ্বাস করে নাই যারা ইসলাম কে বিশ্বাস করে নাই পৃথিবীর নিকৃষ্ট নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না কি আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা। এই কালের দৃষ্টান্ত হচ্ছে সে রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে ভালো বুঝতে পেরেছে জানোয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখল কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লজ্জ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক প্রমদাবদন দর্শন করিবম ঝরিল নয়ন এসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনারূপ করি উচিত না হয় কব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকে কাঁপতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গবান্ধা আপনি এলাকার ভিতরে বুজর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজর্গ ব্যক্তি বলছেন খেসে কহিলাম বলে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীরও ছিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবনার বান্দি আমি তোমাকে দেখি কান্দিনাথ আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বরালামিম কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বর আর আমিনের দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহর বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুর আর আমিন বলেন এরা হল চতুষ্পদ জানোয়া বালহু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতো এই এ গুলির কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই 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 শুধু গান আর নাচ দেখেন না এই যে পয়লা জানুয়ারি রাত সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবি আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাতিশিয়ালের মুখোশ এই মুখোশ করে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুট্টার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুট্টার ভূমিকায় অ্যাক্টিং করব অথবা শ্রীগালের মতো ঝুটটা করব করবো তাপির সাথে তারপরে কি করলো সকালবেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলাশাখ স্বাগত হয়ে নবৈশাখ অলক্ষে বোধহয়টা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছো অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি 225 মাইল স্পিডে আসতেছি 30 ফুট উচ্চ জলচ্ছ্বাস নিয়ে আসতেছি নববৈশাকের মজা 7 টাকায় আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কি সাথে সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রবুনা রবীন একটি বছর পার করে দিলাম নাফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণকর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল না কি বলে না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রব্বুল তাই বলেন ফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনবের মতো খায় ই না আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু যখন দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বাহাজ্ডা খায় আবার বাহাজা খায় ডাব একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাক্তার ভেলায় দিল ডাবটা কি তোমার বাজান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লাহ বললাম না একটু শুক্রিয়া আদায় করলাম আমি গত এই ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসছি ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাঙ্কস গিভিং ডে অবজার করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংকস গিভিং ডে জিনিসটা কি ওরা বললো এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়ায়েছে। আমাদেরকে ভালোভাবে পড়াইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাংকস দেই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে থ্যাঙ্কস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে বডি মানে না আর এরা গড়ের নামা বাইবাদত কিছু করুক আর না করুক গডের অন্তত ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে লেখা আমরা গডে বিশ্বাস করি তো শকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত হলো শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন আদায় করো আমি বাড়ায় দেবো আর যদি নিয়ামতের শকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শুকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সফর করেছি ওদের জমিন এত ফাটাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল এই ফসল সারা দুনিয়ার দরিদ্র জনতাকে খাওয়াইয়া তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কান্তি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোনো যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহিরুহু চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে আল্লাহকে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকুন বলে যে আল্লাহ আছেন বা গড আছে বা একটা কিছু আছে সমস্ত হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই তারা ধর্মকে কাফিম বলেছে পাক তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোন রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মতো হয়ে গোটা রাসিয়া তুলার মতো হয়ে পেজা তুলা ধোনা তুলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চীনে আছে এখনো কিউবায় আছে। ওই কিউবা থেকে চীন থেকে ফিনেল কাস্টের একটু আওয়াজ শোনে চীন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শুনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ক্ষুপ্তি করে আল্লাহর

আল্লাহ পাক বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হলো মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিল যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃত কর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালি শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অবহিত মানুষকে হত্যা করে যখন বছর চলে গেল তারপরে তারা দেখলো হাত কিচ্ছুই পেল না তারা খুরার যন্ত্রণা কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তাফসির করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাপ করেছে তাদের জমিন থেকে আল্লাহ পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি বৌধ হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মাহ ফুলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মাহ থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ সোজা হজ দেখা তার ব্যস্ত দোজক যারা করে

আল্লাহ পুনার আমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে এ আল্লাহ এবং তামীতিবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই অভিসক অবস্থায় তারা সময় লিপ্ত থাকবে না তাদের আজাদকে কমায় দেওয়া হবে আর না তাদের কোন রকম অবকাশ দেওয়া হবে